আমরা যারা ব্রাজিল ফ্যান আমরা অনেক বেশি কনফিউজ বা একটা চমকের অপেক্ষা করতেছি, কারণ শেষ মুহূর্তে CBF বা Brazil football ফেডারেশন আমাদেরকে কোন চমকটা দেখায়, কারণ এখন পর্যন্ত আমরা অফিসিয়ালি জানতে পারি নাই যে ব্রাজিলের নেক্সট কোচ কে হবে। যতটুকু আপডেট জানতে পারলাম যে মে মাসের শেষ পর্যন্ত আমরা ওয়েট করতে হবে, কারণ CBF জানিয়ে দিছে এই প্রসেসটা খুবই আস্তে আস্তে চলতেছে। আমরা অনেক কোচের নাম শুনতে পাইছি, যেখানে তিতের নাম শুনতে পাইছি, জর্জ জেসুসের নাম শুনতে পাইছি, কার্লোর নাম শুনতে পাইছি, তারপরে আবার Luiz ফিলিপের নাম শুনতে পাইছি, তারপরে আলভারোর নাম শুনতে পাইছি, জোসে মরিনোর নাম শুনতে পাইছি। বাট দিন শেষে কিন্তু আমরা Jose morinho বা তিতে, আলভারো এদের কাউকেই পাইতেছি না, শুধুমাত্র Jorge jesus না হলে Carlo ancelotti, এই দুইজনের মধ্যে একজনকে আমরা ব্রাজিলের কোচ হিসেবে দেখতে পাইতেছি। কারণ তুমি যদি দেখো Brazil football ফেডারেশন এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, এক ভাগ চাইতেছে কার্লো আনচেলত্তিকে, অন্য ভাগ চাইতেছে জর্জ জেসুসকে। এখন তুমি বলতে পারো যে কেন জর্জ জেসুসকে ব্রাজিলের কোচ বানানো হবে। ভাই, Jorge jesus তার কোচিং ক্যারিয়ারের একটা অংশ কিন্তু ব্রাজিলে কাটায় আসছে, যেখানে তিনি হিউজ একটা সাকসেস পাইছিল ফ্লামেঙ্গোকে নিয়ে। এই জন্য ব্রাজিলে তার একটা বিগ ফ্যান বেজ আছে, তারপরে মিডিয়া সাপোর্ট আছে, লেজেন্ডরা জর্জ জেসুসকে অনেক বেশি পছন্দ করে, যেই কারণে জর্জ জেসুসকে ব্রাজিলের নেক্সট কোচ হিসেবে দেখতে চায় অনেক ব্রাজিলিয়ানরা, বা বলতে পারো ব্রাজিলের সিন্ডিকেট বা ব্রাজিলের ফুটবলের সিন্ডিকেট, এরা কিন্তু জর্জ জেসুসকেই সাপোর্ট করতেছে। কিন্তু অন্যদিকে Brazil football ফেডারেশনের প্রেসিডেন্ট রদ্রিগেজ চাইতেছে কার্লো আনচেলত্তিকে, কারণ Carlo ancelotti এমন একজন কোচ, তাকে চাইবে না এমন কোন টিম নেই, কারণ তিনি ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা একজন কোচদের মধ্যে থাকবে। আর ভাই, রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি শিরোপা জয়ী কোচ হচ্ছে এই Carlo ancelotti. আর ভাই, তুমি বেশি পিছনে যেতে হবে না, তুমি লাস্ট তিনটা চ্যাম্পিয়ন লিগের দিকে তাকাও, দুইটা চ্যাম্পিয়ন লিগের উইনারই কিন্তু হচ্ছে রিয়াল মাদ্রিদ। আর লাস্ট চ্যাম্পিয়ন লিগটা তো ভাই একটা ভাঙাচুরা দল নিয়ে উইদাউট স্ট্রাইকার নিয়ে উইন করে ফেলছিল এই Carlo ancelotti তার টিম নিয়ে। এখন তুমি যদি ওভারঅল কার্লো আনচেলত্তির বিষয়টা চিন্তা করো, ভাই কার্লো আনচেলত্তির কোনো বিকল্প ফুটবল ওয়ার্ল্ডে বর্তমানে নেই। এবং Carlo ancelotti ব্রাজিলের কোচ হোক, অ্যাজ এ ব্রাজিল ফ্যান আমিও অনেক বেশি করে চাইতেছি। এবং কার্লো আনচেলত্তির জন্য তুমি যদি ওয়েট করতে হয়, সেক্ষেত্রে তোমার হয়তো বেশি দিন ওয়েট করতে হবে না। কোনোভাবে যদি আর্সেনালের সাথে সেকেন্ড লিগটা রিয়াল মাদ্রিদ হেরে যায়, তাহলে ভাই মোটামুটি ধরে নিতে পারো যে Carlo ancelotti চেক হয়ে যেতে পারে রিয়াল মাদ্রিদের কোচ থেকে। এতে কোনো কনফিউশন তুমি রাখতে পারবে না, কারণ পাপা পেরেজ এমন একজন প্রেসিডেন্ট, তিনি যেই কোনো কিছু যেই কোনো মোমেন্টে করতে পারে, আর তিনি রিয়াল মাদ্রিদের স্বার্থের জন্য যেই কাউকে রিয়াল মাদ্রিদ থেকে বের করে দিতে পারে। তো ওভারঅল আমাদের ব্রাজিল ফ্যানদের জন্য এখন আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদের ম্যাচটার দিকে তাকিয়ে থাকতে হবে, আর না হলে ক্লাব ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে কার্লো আনচেলত্তির জন্য। এখন CBF প্রেসিডেন্টের কথা অনুযায়ী তারা অনেক স্লোলি কাজ করতেছে। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে তারা চাইতেছে যে Carlo ancelotti হোক ব্রাজিলের নেক্সট কোচ। আর ব্রাজিলের কোচ যদি Carlo ancelotti হয় ভাই, ব্রাজিলিয়ানদের থেকে কিভাবে বেস্ট পারফরমেন্স বের করতে হবে ভাই, এটা Carlo ancelotti থেকে ভালো কোনো কোচ করতে পারবে বলে মনে হয় না। যে ভিনিসিয়াস জিদানের আন্ডারে নিজেকে হারাই খুঁজতেছিল, ওই ভিনিসিয়াস এখন ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফুটবলার কার্লো আনচেলত্তির আন্ডারে আসার পর থেকে। এবং ভাই রদ্রিগো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে কার্লো আনচেলত্তির আন্ডারে। এবং মিলিটাও ভাই, মিলিটাও ইনজুরির কারণে হয়তো রিয়াল মাদ্রিদ স্কোয়াডে লাস্ট 2 বছর ভালোভাবে খেলতে পারে না, কিন্তু এর আগে মিলিটাও কিন্তু রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনের সবচেয়ে বড় নামটা ছিল কার্লো আনচেলত্তির আন্ডারে। তো ওভারঅল তুমি যদি দেখো, ব্রাজিলিয়ানদের সাথে ভাই কার্লো আনচেলত্তির সম্পর্কটা খুব ভালো, এবং Carlo ancelotti কিন্তু খুব ভালোভাবে জানে একটা ফুটবলার থেকে কিভাবে বেস্টটা বের করতে হয়। তো এই ক্ষেত্রে ব্রাজিলিয়ার যে এত ট্যালেন্টেড ফুটবলার থাকার পর আমরা ব্রাজিল টিমে তেমন একটা সফলতা দেখতে পাইতেছি না, সেই সফলতাটা আমরা Carlo ancelotti আসলে দেখতে পাবো। আর Carlo ancelotti কে যদি তুমি ব্রাজিল টিমে আনো, তুমি হয়তো দেখতে পাবা যে লাতিন আমেরিকার যেটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই রাউন্ড, সেখানে হয়তো ব্রাজিল খুব ডমিনেটিং ফুটবল খেলতেছে না, বাট ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো ফুটবল খেলতেছে বা কোপা আমেরিকায় গিয়ে ভালো ফুটবল খেলতেছে, কারণ Carlo ancelotti এমন কোচই যেটা তুমি দেখতে পাবা যে লা লিগায় খুব বেশি স্ট্রাগল করতেছে, বাট চ্যাম্পিয়ন লিগে গিয়ে কিন্তু মারদাঙ্গা পারফরমেন্স করতেছে। আবার তুমি দেখতে পাবা যে কোপা দেল রে উইন করে ফেলতেছে। এই যে সিচুয়েশন ভাই, এই সিচুয়েশনটা আমাদের ব্রাজিল টিমের জন্য খুব ভালো, কারণ হচ্ছে আমরা ওয়ার্ল্ড কাপে ভালো করতে চাইতেছি, আমরা কোপা আমেরিকায় ভালো করতে চাইতেছি। তো সর্বশেষ একটা কথাই বলবো, অ্যাজ এ ব্রাজিল ফ্যান আমি চাবো যে Jorge jesus এবং কার্লো আনচেলত্তির মধ্যে Carlo ancelotti আমাদের ব্রাজিলের কোচ হোক এবং আমাদের ব্রাজিলের ডাগআউটে দাঁড়াক। আর তুমি কাকে দেখতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আফ্রিদি জুনিয়রের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।